হেই হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা দেখে তো বুঝতে পারছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমরা একটা টুর্নামেন্ট রিলেটেড ভিডিও নিয়ে আসছি, কেননা তোমরা তো সবাই জানো বাংলাদেশে বর্তমানে টুর্নামেন্ট আর ই স্পোর্টস কতটা জনপ্রিয় হয়ে উঠেছে। সেজন্য আমি আমার একটা স্কোয়াড বানাইছি, টুর্নামেন্ট স্কোয়াড। এখানে দেখো আমাদের প্রথম দুটো ম্যাচ হয়ে গেছে একটা। এখানে আমরা একটা টুর্নামেন্টে এন্ট্রি করি, এখানে এন্ট্রি ফি ছিল 50 টাকা এবং জিতলে পরে পাইবা 300 টাকা। এই এন্ট্রি ফি করে আমরা এখানে টুর্নামেন্টে ঢুকে গেছি। আর এখানে প্রথম দুটো ম্যাচ আমাদের ভালোই হয়েছে। এখানে দেখো আমরা তৃতীয় ম্যাচে চলে আসছি কালাহারিতে। এখানে দেখো আমাদের টিম প্লেটা কেমন হয়। আর হ্যাঁ গাইস, অনেকদিন পর ভিডিও দিতেছি, তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করে দাও নাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও। আর যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ গাইস, এখন থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলে সবাই টুর্নামেন্ট রিলেটেড ভিডিও পাবা, প্লাস বিআর র্যাঙ্কের ভিডিও পাবা। তাই হ্যাঁ, তোমরা যারা যারা টুর্নামেন্ট পছন্দ করো তারা সবাই ভিডিওতে একটা লাইক করে দাও, আর ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ গাইস, আমার বর্তমানে একটা নেডার প্লেয়ার লাগবে আমার টুর্নামেন্ট স্কোয়াডের জন্য। যদি তোমরা ভালো কেউ নেডার প্লেয়ার থাকো তাহলে আমার টিকটক যদি টিকটক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে আমার ইনবক্সে নক দিও, আর যদি ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে থাকো তাহলে তোমার ইউআইডি দিয়ে ভিডিওতে একটা কমেন্ট করে দিও।